হ্যালো নমস্কার, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে পাঠার মাংসের ঝোল। তো গরমকালে পাঠার মাংস বানা আজকে বানাবো। তো সেজন্য ফার্স্টে মাংস নিয়ে নিয়েছি। তো মাংসটাকে ফার্স্টে ম্যারিনেট করে নেবো। তো মাংস ম্যারিনেট করার জন্য ফার্স্টে হচ্ছে হলুদ, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দেবো। জিরা গুঁড়োটা এক চামচ দিচ্ছি, লঙ্কা গুঁড়াও এক চামচ দিয়েছি। পরে চাইলে দরকার হলে পরে যখন রান্না হবে তখন দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিলাম, আর রসুন হচ্ছে কয়েকটা রসুন কোয়া দিয়ে দেবো। এখানে আমি রসুন, এই রান্নাতে আমি রসুন পেস্ট ইউজ করছি না, আমি হচ্ছে ইউজ করবো আর হচ্ছে সর্ষের তেল দিয়ে হচ্ছে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। হাত দিয়ে মাখিয়ে নেওয়াটা চাইলে তোমরা গ্লাভস ব্যবহার করতে পারো, বা নাহলে হাত জ্বালা করতে পারে। আর আমি এখানে হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিয়ে কিছুক্ষণ দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো মিনিট বা একটু বেশি হলেও ক্ষতি নেই, বেশি হলে তো ভালো, যদি সময় কম থাকে মিনিমাম দশ পনেরো মিনিট রাখতে হবে। যত মানে যতক্ষণ ওদিকে পেঁয়াজটা ভাজা হবে বা যা হবে ততক্ষণ এটা ম্যারিনেট হতে জন্য ফার্স্টে এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবে। আর এখানে একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে হালকা হচ্ছে মিক্সিতে আদা বাটা করে নেবো, আর শিলনোড়াতে করতে পারো। আর আরেকটা হচ্ছে আর দুটো পেঁয়াজ হচ্ছে এমনি কেটে নিয়েছি, আর রসুন কুচি নিয়ে রসুন মানে রসুনের কোয়া নিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল নিলাম, যেহেতু মাংসতে অলরেডি তেল দেওয়া আছে এখানে খুব একটা তেল ইউজ করছি না, মোটামুটি তেল দিচ্ছি, কারণ ওখানে মাংসে অলরেডি তেল দেওয়া আছে। তো মাংসের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে দেবো। তা দিয়ে হালকা গরম হলে এবার যে যে মানে গোটা পেঁয়াজগুলো ছিল, পেঁয়াজ কুচিগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। তো এটাকে মোটামুটি বাদামি হওয়া অবধি ভাজবো। আর এদিকে ততক্ষণে হচ্ছে শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, ঝালটা তোমাদের স্বাদ মতন নিয়ে হচ্ছে এটাকে বেটে নেব। লঙ্কা গুঁড়োও চাইলে ইউজ করতে পারো, কোনো প্রবলেম না, বাট বাটাটা হলে ভালো লাগে। তো এই পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা যে মাংসটা রেখে দিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। এটা আস্তে আস্তে তুলে দেবে, কারণ যে বাটির মধ্যে যে পুরো শুদ্ধ ঢেলে দিলে মাংসের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাও এর মধ্যে চলে আসবে, ওই জন্য হাত দিয়ে তুলে দেওয়াটাই বেটার। আর এটাকে হচ্ছে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর দেখতে হবে মানে মোটামুটি মানে রান্না, এই রান্নাটা যেহেতু মাটন রান্না একটু পরিশ্রমের হয়, এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়াতে হবে, কারণ লেগে গেলে কিন্তু পোড়া লেগে যাবে, সেজন্য খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে নাড়িয়ে দেখতে হবে যে মাংসটা নিচে লাগছে কিনা। এখানে দেখো মোটামুটি ভাজা হয়েছে, তো এখন আরও ভাজবো। আর আরেকটু ভাজা হয়ে গেলে তারপর যে বাটা মশলাগুলো আছে, বাটা মশলা বা গুঁড়ো মশলা যেগুলোই দেবো সেগুলো হচ্ছে ওর পর দিয়ে দেবো। দেখো তেল বেরোচ্ছে, দেখো মাংসের থেকে তেল বেরিয়েছে। আর এখানে পেঁয়াজ আমি যেহেতু রসুন বাটা ইউজ করি, রসুনগুলো গোটা গোটা পরে গলে যাবে, অসুবিধা নেই। আমি গোটা গোটা রসুন, তোমরা চাইলে এর মধ্যে দু একটা বা দুটো রসুনের মানে যে গোটা রসুন যেটা হয় সেটা এই স্টেজে লাগে অ্যাড করতে পারো, আমি দিতে ভুলে গেছি বলতে পারো। আর দেখো মাংসটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে পেঁয়াজ বাটা যেটা রেখেছিলাম সেটা, লঙ্কা লঙ্কা বাটা, আদা বাটা আদা বাটা আর হলুদ দিয়ে দেবো, হলুদ দেবো। নুনটা স্টেজে অ্যাড করছি না, নুনটা আর একটু পরে অ্যাড করবো, যখন জল মানে কষানোর জল দেবো তখন অ্যাড করে দেবো। তো এখানে মোটামুটি ভাজা আছে। আর মাংসটা যত ভালো ভাজা হবে তত হচ্ছে কষানো যত ভালো হবে তত মাংসের টেস্ট আসবে। মানে যতক্ষণ বেশিক্ষণ ধরে গ্যাস খরচা করতে পারো যাই বলো, মানে মাংসটা যতক্ষণ ধরে রান্না হবে, যতক্ষণ বেশি কষানো হবে তত ভালো। যেখানে নুনটা অ্যাড করে দিলাম, নুনটা তোমাদের স্বাদ মতো। প্রথমেই বেশি নুন অ্যাড করো না, কেননা কেমন ঝোল রাখবে না রাখবে সেই হিসাবে আপাতত কষানোর জন্য দেওয়া হচ্ছে। দাও কালারটা খুব সুন্দর এসেছে, মাংসটা যেহেতু ভালো করে মোটামুটি ভালোই ভাজা হয়েছে সেজন্য বেশ কালারটা বেশ সুন্দর এসেছে আপাতত, গন্ধও বেশ সুন্দর বেরিয়েছিল। এখানে মোটামুটি ভাজা আছে, নিচে খেয়াল রাখবে যেন নিচে না লাগে, ঠিক আছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো আমার কারেন্ট চলে গেছিলো এই টাইমে, তো যাই হোক এই দেখো কালারটা এখন দেখা যাচ্ছে যে কতটা সুন্দর এসেছে। এখন এটা কষানোই চলছে, আর একটু ভালো করে কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে জল দিয়ে দেবো। আর মাঝে অবশ্যই কিন্তু মাংসটা কিন্তু নাড়াতে থাকতে হবে, নাহলে কিন্তু লেগে গেলে গেল। আর এখানে আমি জলটা গরম জল ইউজ করেছি কষানোর জন্য, জল আগে করে আমি গরম করে রেখে দিয়েছি, সেই জলটা এর মধ্যে দিয়েছি। প্রথমেই বেশি ঝোলের মানে ঝোল যেহেতু বানাচ্ছি না, প্রথমেই প্রথমে কষানোর জন্য জল দিচ্ছি, তো সেই জন্য হচ্ছে বেশি জল দেবো না, ফার্স্টে এটাকে ফুটতে দেবো যাতে কষানো হয়। কষানো যত ভালো হবে মাংসের টেস্ট ততই বেশি হবে, সেজন্য রান্নাটাও টাইম লাগবে কিন্তু ভালো লাগবে, খেতে ভালো লাগবে। কারণ খেতে ভালো লাগলে কি আর ভালো, যেটার জন্য রান্না করে সেটাই। তো অবশ্যই এখানে হচ্ছে মোটামুটি ভালোই জলটা দেখো ফোটা শুরু হয়ে গেছে। আর মাংসগুলো সিদ্ধ হতে হবে, কষানো ভালো না হলে মাংস সিদ্ধ হতেও টাইম লাগবে। এখানে দেখো এখানে আমি এখানে নাড়িয়ে দিচ্ছি, এটা কষতে থাকুক, জলটা ফুটুক ভালো করে। এই স্টেজে তোমরা চাইলে হচ্ছে ঢাকা দিতে পারো। দেখো কষানোর জল কমে এসছে আর কালারটা কত সুন্দর হচ্ছে ধীরে ধীরে, ঠিক আছে। মানে এই অনেকেই আছে হচ্ছে যারা হচ্ছে এরপরে প্রেশার কুকারে দিয়ে দেয়, কষানো ভালো মতন হয়ে গেলে জল দিয়ে প্রেশার কুকারে দিলে তারও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এই নর্মালি হলে টাইম লাগবে অনেক। তা আমি আর প্রেশার কুকারে দিইনি, এটাতেই রান্না করেছি। এই দেখো মোটামুটি কষানো শেষের দিকে। এখন হচ্ছে তোমার পেঁয়াজগুলো সমস্ত গলে গেছে আর আদা রসুনগুলো গলা শুরু হয়েছে। দেখো একদম পুরো একদম লেগে গেছে, কষানো কমপ্লিট। তোমরা চাইলে আরও কষাতে পারো, অসুবিধা নেই। তো আমার আমি আর কষাইনি, মোটামুটি অনেকক্ষণ কষানো হয়েছে। এখন দেখো এখন হচ্ছে ঝোলের জন্য এবার জলটা দিয়ে দিলাম। এবার এই ঝোলের জন্য জল দিয়ে এটাকে হচ্ছে ফুটতে দেবো। দেখো ফোটাটা কমপ্লিট প্রায়। আর ঝোলটা নামানোর আগে গরম মশলা আর হচ্ছে নুনটা একটু দেখে নিও যে নুনটা কেমন হচ্ছে, ঠিক আছে কিনা। মাংসটা এবার ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিয়ে তাড়াতাড়ি করে সিদ্ধ করতে দেবে। দেখো কালার কত সুন্দর এসছে মাংসের এখন। এই যে আমার রান্না কমপ্লিট। আর তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই জানিও।
আর যদি তোমরা বাড়িতে ট্রাই করো তাহলে ট্রাই করে জানিও খেতে কেমন হয়েছিল, আর আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। ধন্যবাদ।